পেঁপে দিয়ে ডাল আমরা প্রায় সময়ই বিভিন্নভাবে রান্না করি। আজ তৈরি করছি নিরামিষ পেঁপে ডাল। আর এই ডাল তৈরির জন্য এখানে নিয়েছি পেঁপে। পেঁপেটা একটু একটু লাল হয়ে গেছে, কিছুটা কাঁচাই ছিল, কয়েকদিন ঘরে থাকার কারণে একটু লালচে হয়ে গেছে। আর সেই সাথে নিয়েছি ভাজা মুগ ডাল। মুগ ডালগুলো শুকনো কুলায় তেল ছাড়াই ভেজে তারপর সেদ্ধ করে নিয়েছি। আর উপকরণও খুবই সাধারণ। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দুটি শুকনো মরিচ ফোড়ন দিয়েছি। আর এই রান্নায় তেমন কোনো মশলাও ব্যবহার করব না, শুধুমাত্র জিরা ফোড়ন দিয়ে তৈরি করছি। জিরা ফোড়ন দিয়ে দুই তিনটি তেজপাতাও চিড়ে দিলাম, সেই সাথে টুকরো করা পেঁপে। আর এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। গরমে ঘরোয়া রান্নায় এরকম হালকা মশলায় যে কোনো রান্নাই খেতে খুবই ভালো লাগে। আর পেঁপে সবসময়ই ভীষণ উপকারী, পেট এবং শরীর দুইটাই ঠান্ডা রাখে আর হজমের সমস্যাও সমাধান করে। আর পেঁপে সবসময়ই হাতের কাছে পাওয়া যায়। আর মুগ ডাল দিয়ে পেঁপে তৈরি করলে স্বাদও হয় খুবই চমৎকার। ভাত অথবা রুটি দিয়েও পরিবেশন করা যায়। মিডিয়াম আঁচে প্রায় দুই থেকে আড়াই মিনিটের মতো পেঁপেগুলো এরকম হালকা ভেজে নিয়েছি। পেঁপে যেহেতু একটু পাকা পাকা হয়ে গেছে, তাই হালকা ভেজে দিলে বেশি নরম হবে না, আবার খেতেও ভালো লাগবে। কষানো হয়ে গেলে সেদ্ধ করা ডাল দিয়ে দিলাম। আবারও দুই মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। মুগ ডাল যত ভালো সেদ্ধ করে তৈরি করা যায় ততই ভালো। আবার এরকম আস্ত আস্ত ডাল দিয়েও তৈরি করলে ভালো লাগে। নেড়ে চেড়ে দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডাল তো আগেই সেদ্ধ করা, পেঁপে সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই ছোটো বাটির তিন বাটি জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢেকে রাখবো। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে রেখেছি। যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন, ঝাল আস্ত দিয়ে রাখলে খেতে ভালো লাগে। আর এই কাঁচামরিচগুলো খুবই কচি, খুব একটা ঝাল না, তাই আস্ত দিয়ে রাখলাম। প্রয়োজনে ডলে পাতেও খেয়ে নেওয়া যায়। নেড়ে চেড়ে প্রায় তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো ঢেকে রেখেছি। ডালও খুব সুন্দর ফুটে এসেছে আর পেঁপেগুলোও ভালো সেদ্ধ হয়ে এসেছে। ঝোলটা আরেকটু শুকিয়ে নেব। এই তরকারিটা একটু মাখা মাখা হলেও বেশি ভালো লাগে খেতে। ঝোল কমে আসলে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। আর নামানোর আগে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। একটু ঝোল ঝোল রাখতে চাইলেও রাখতে পারেন, আবার একটু ঘন হয়ে আসলেও নামিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল মজাদার নিরামিষ পেঁপে ডাল।
রুটি অথবা ভাতের সাথে পরিবেশনের জন্য এরকম কম মশলায় তৈরি করে নিন। গরমে এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। কেমন লাগলো জানাতে ভুলবেন না।